বছরের প্রথম গেছে কাল আমাদের তের বাকি হাট গেছে, হাটের থেকে দুই গাছ জাল কিনে আনছি। এই যে পুটিয়া জাল, আমাদের বাড়ির সামনে চক, সেই চকে পাতমু এই যে জাল। সবাই দোয়া করবেন মাছ জানি পাই ভরপুর। এই দেখেন জাল পাতি কেমন আগে, হ্যাঁ দেখেন জাল পাতা হয়ে গেন আগে। প্রথমে এইভাবে জাল ধরবেন, এইভাবে হাতে হাতে প্যাঁচ নিবেন, নিয়া এই যে খুশিটা করবেন, খুশিতে আপনি ঢুকাইবেন, এমনি পানি সমান করে দিবেন, ঠিক আছে? পানি সমান করে এই নৌকা ঘুরা, তারপরে এই যে এইভাবে বান্ধে ছাইরা ওখানে ওখানে এই কেমনে নাচ, এই কেমনে নাচ, এই মধু মধু মধু, আর সোজা ফেলে জাল খালি টানবেন, তাড়াতাড়ি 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 এইভাবে খালি জাল টান করে হালাতে থাকবেন। নৌকা ঘুরে না দেন, নৌকা ঘুরে না দেন, আস্তে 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 আস্তে। এই তো এই যে এক গাছ জাল এই পর্যন্ত আইবে, পরে এরকম আর একটা খুরসি নিবেন, নিয়ে এইভাবে জাল টান করে রাখিয়া এই যে, হ্যাঁ
উল্টা ফেলে দে, উল্টা ফেলে দে, ভালো হবে। উল্টা ফেলে দে, গারবে গারবে সিধে দিতে
এই যে এই যে খোসা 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 খোসা, এই যে খোসা। নতুন নতুন ড্রাইভার নিয়ে কাম করতেছি তো, জালুগা নিয়া এনে একটু অসুবিধা হইতেছে, তারা বাতাসে সামাল দিতে পারতেছে না, আমাদের খুরসি ভেঙে গেছে। তো সমস্যা নেই, আরো খুরসি আছে, এভাবে আর একটা খুরসি নিতে হবে, নিয়ে এইভাবে করতে হবে। বেশি জায়গা কে
বাতাস না,
তোদের নিয়ে তো যুদ্ধে যাওয়া যাবে না রে, যুদ্ধের আগে পরে যুদ্ধে যা। হুম এই যে খুব হয়ে গেছে, পরে আবার এমনি প্যাঁচ দিয়া এইভাবে ঢুকাই দিবেন। চালু গেছ কো, দাঁড়া শুধু পাকিয়ে দিই।
চাপ পড়বে না,
নিরিবিলি দেখে রাখ।
বাতাস না, দেখছি
এই যে পরে আরেকবার জাল নেবেন এইভাবে, যদি আপনার সামনাসামনি জায়গা থাকে এরকম আরেকবার জাল নিয়ে এইভাবে ধরে, এটার ওই একই ভাবে ওটার মতনই, আমারে দেখা আমারে দেখা, এইভাবে ওটার মুখে ভিতরে ঢুকে দিতে হবে। ওদিক নে, এই যে এইভাবে ধরে রাখবেন, নৌকা আবার আগের মতন যাইবো, আর আপনি এইভাবে খালি জাল ফেলতে থাকবেন সুন্দরভাবে।
এই তো
আর কেমন মাছ পাই আমরা ওটা দেখাবো নৌকা সন্ধ্যার টাইমে, বিকালে। কোন দিকে নিতেছস দেখছস?
শীষ শীষ থেকে আছে
এইদিকে নে, নৌকা এদিকে রাখ, এদিকে রাখ। এই যে আমাদের এই যে পুষ্কুনি, এই যে সামনে পুষ্কুনি, বড় পুষ্কুনি, পুরো পুষ্কুনিটার বের দিচ্ছি, ঠিক আছে, জাল দিয়া। আরো দে, আরো দে।
হুম,
বেশি জায়গা বেশি জায়গা। আয় হায় আয় হায় আয় হায়, এই রে হালা এখন আর কি কইতে মনে কর,
না একটু টান থাকলে ভালো হয়। খুশি গাড়া এই খুশি দিয়ে খরিদে জীবনে পাতে
আজ পাটকেছি খুশি দিয়া তুই দিনের বই রাগি ভাতের কও অন্য।
আইন পাতি ই দিয়া, আইন পাতি ই দিয়া উল্টা হইলে গাললে বেশি হয়।
হ্যাঁ নেই কর, নৌকা আবার ওই জায়গায় নেই, কামবার আজ খালি বেড়া ওই যে দেখেন কেমনে পাতি জাল। এই জালের ফুটে নোটে না, জালের ফুটে নোটে না, জালের থেকে এক মাইল দূরে দিয়ে দাঁড়া, জাল জাগাইতে জাগাইতে এবার বাঁচ দো পারে দুই একটা,
বলুন না বাঁচবে না। এই
এবারে বাঁচ দো পারে বেড়া পাওয়া যায়।
আজকে ধরে নাই
জালের উপর ধরা বাজবে জালের লগে,
বৃষ্টি
জালে সবাই পাচ্ছে, আবার জালে তারা যায়।
জাল ছেড়বে না। এ কি
এই শালা
এই যে নিচে ই দিছে দেখে বাতাসে নতুন নতুন ড্রাইভার না, জাল পাত নামতে পারতে অনেক সুবিধা, সুবিধা অনেক সুবিধা। নামতে পারতে এই যে কুস্তি তারা এখন কেমন বলবে। হ্যাঁ ইয়ে নেই।
হুম আগে কোনটা খুঁজে রাখ, আর জানি একবার না নৌকার সামনে দিকে।
আরে
আহ আর আর নৌকা লয়ে তো
বাতাস এরকম তো নয়।
এই শালা শালা বাতাসে গিয়েছে, বাতাসে দৌড়াচ্ছে।
ওই।